হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? তো আমি চলে আসলাম অনেক দিন পর আপনাদের সাথে নতুন ভিডিও একটা নিয়ে। তো ফ্রেন্ডস দেখো, আজকে সানডে। তো সানডেতে আজকে বাড়িতে বোর হচ্ছিলাম, ভাবছি কোথার থেকে ঘুরে আসি। তো ভাবলাম কাছে একটা মেলা বসছে, তো ভাবলাম মেলার থেকে ঘুরে আসি। তো সবাই রেডি হয়েছি, সবাই যাচ্ছি একসঙ্গে। তো যাচ্ছি, রেডি হয়ে গেছি, এখন বাড়ির থেকে বেরোচ্ছি। তো গাইস, তোমরা সবাই কেমন আছো জানাবে, আর আমার ব্লগ তোমাদের কেমন লাগে সেটাও জানাবে। তোমরা কেউ কমেন্টস করো না আর জানাও না ব্লগটা কেমন হয়। তো গাইস, এখন আমি বের হয়ে গেছি। দেখো এই একটু রোডে, রোডটা আমাদের কাছেই আছে, দু মিনিট হাঁটতে লাগে। তো এখানে কাছে একটা মন্দির আছে, অনেক সুন্দর মন্দিরটা। আমরা আসতে থাকি মাঝে সময় মন্দিরটাতে, খুবই সুন্দর, সব রকমের ঠাকুর আছে এখানে, অনেক মানুষ আসে এখানে, আর সব রকমের প্রোগ্রামও হয় এই মন্দিরটাতে। এই দেখো এখানে একটা বট গাছ আছে, অনেক সুন্দর মন্দিরটা, আর বড় আছে অনেক মন্দিরটা। আর ওই আমাদের বাড়ির সামনে মন্দিরও আছে, পার্কও আছে, সব কিছু সুবিধা আছে, মানে বোর বোর হওয়ার মতন কিছুই নেই এখানে। তো আমাদের গাড়ি চলে আসছে, বেশি দূর না, কাছে আছে মেলাটা। তো গাড়ি চলে আসছে, তো আমরা যাচ্ছি এখন গাড়ি করে। আজকের ওয়েদারটা ভালোই ছিল, বেশি গরমও না ঠান্ডাও না, ভালো ছিল, বৃষ্টিও বৃষ্টিও নেই। তো দেখো সন্ধ্যা হয়ে গেছে এখন, আমরা তো সন্ধ্যার একটু আগেই বের হয়েছিলাম। তো অনেক দিন পর আমি আসছি মেলাতে, অনেক কমই আসা হয় মেলাতে, আজকে অনেক দিন পর আসছি। রোডটা ক্রস করলাম, এখন একটু হাঁটতে লাগবে, কেন কি পার্কিং একটু আগেই আছে তার জন্য। এ দেখো মেলাটা, বাইরের থেকে তো ভালোই লাগছে। আজকে সানডে বলে একটু লোকজন আছে, নাহলে রোজ দিন এত লোকজন হয় না এখানে। কেননা এখানে মেলা জায়গায় জায়গায় মেলা মেলা বসে এখানে। এখানে এরকম কোনো দিন মিস হয় না যে মেলা নেই বলে, কোথায় না কোথায় মেলা পেয়ে যাবে তোমরা চণ্ডীগড়ে। এখানে কোনো ওকেশন বা কোনো পূজার দরকার নেই, এখানে সবসময় মেলা বসে।
তো দেখো এখানে মেলার বাইরে লোকজন অনেকই আছে দেখলাম আজকে। এর আগে এসেছিলাম তখন অত লোকজন ছিল না। এর আগে যতবারই এসেছি মেলাতে লোকজন অত থাকেই না, মানে এখানে সবসময় বসে তো মেলা, কন্টিনিউ ডেলি থাকে মেলা, তার জন্য মানুষে অত একটা ইন্টারেস্ট দেয় না। না আসলেও সবাই একদিনে তো আর সবাই আসে না, তার জন্য তার জন্য বেশি ভিড়ও হয় না। আজকে তাও ঠিকঠাকই আছে, ভিড় আছে। এন্ট্রি করলাম ভিতরে। আর এখানে মেলাতে এন্ট্রি করতে টাকা লাগে, একজনের পঞ্চাশ টাকা করে লাগলো। তো টিকিট টিকিট ছাড়া তোমাকে দিবে না এন্ট্রি করতে। তো এখানে কাপড়ের দোকান ভালো ভালো, বাবা এখানে দেখছিল জিন্স প্যান্ট আর অনেক কিছু ছিল, কাপড়, কার্পেট কার্পেট টাওয়েল সাওয়েল অনেক কিছু ছিল, এগুলি দেখতেছিল। ভালোই আছে এখানে কোয়ালিটি, কিন্তু দাম অনেক, বাইরের থেকে দাম অনেক বেশি এখানে। তো আমরা দেখছিলাম, রেট জিজ্ঞেস করলাম, তো ভালো রেট হিসেবে তো একটা ভালো লাগলো না, তার জন্য নিয়ে নেই, কিন্তু বাইরে এর থেকেও কমে পাওয়া যাবে এগুলি। মেলা বলে তাই প্রচুর দাম এখানে। তারপর দেখো এখানে সব সব রকমেরই জিনিস বসছে, সব কিছুই পাওয়া যাচ্ছে। দেখলাম আচার থেকে নিয়ে শোপিস থেকে নিয়ে, মানে কি পাবে না, বাসন থেকে নিয়ে কাপড়ের থেকে নিয়ে জুতোর থেকে নিয়ে সব কিছুই আছে মনে হচ্ছে। দেখো শোপিসগুলি সেই সুন্দর, অনেক ভালো লাগছে শোপিসগুলি দেখে, সেই সুন্দর শোপিসগুলি, বুদ্ধদেবের সব। তো এখানে দেখলাম অল্প দূর এখানে দেখলাম, তারপরে ফটো ক্লিক করলাম, তারপরে এখান থেকে একটু আগে বেরিয়ে যাচ্ছি। অনেক রকমের জিনিস দেখা যাচ্ছে এখানে, অনেক সব কিছুই যা যা ঘরে ব্যবহার হয় সব রকমের জিনিস আছে এখানে। এই যে এখানে আরো অনেক রকমের শোপিস আছে, ভালো লাগছে দেখে, তাই আমি একটু হাতে তুলে দেখলাম, রেট জিজ্ঞেস করলাম। তারপর ভাবলাম যে এগুলি কোথায় রাখবো, যদি নিব, ঘরে সেরকম জায়গা নেই রাখার, এখন অনেক কিছু অনেক জিনিস বেড়ে গেছে। তারপর এখানে একটু কাপড়ের কালেকশন ছিল, T shirt T shirt jeans এগুলি ছিল, ওগুলো আমি দেখছিলাম। দেখো সেই সুন্দর লাগছে শোপিসগুলি, আমার এগুলি দেখতে খুবই ভালো লাগে, সব পিসগুলি দেখতে খুব ভালো লাগে আমার। তো দেখো এখানে উজ্জ্বল কি দেখছে, ও দেখছে এখানে হাফ প্যান্টগুলি এগুলি দেখলো। সেরকম বাইরের মতন আর না জিনিসগুলি। মেলা মানুষে বলে না, মেলা মেলারই মেলাই হয়, তার জন্য আমরা শুধু দেখলাম, আমাদের জিনিসগুলি পছন্দ হলো না, তাই আবার রেখে দিলাম। সব কিছুই দেখেছি। তারপর দেখো এখানে আবার এসছে, এখানে দেখো আচারের কালেকশান, ড্রাই ফ্রুটের কালেকশান, অনেক রকম রকমের আছে এখানে। নতুন কিছু কিছু জিনিস ছিল আচারের মতন ড্রাই ড্রাই, সেগুলো জিনিস দেখছিল ওরা সবাই। তারপরে আমরা একটু আলুর টিক্কি খেয়ে নিলাম, আলুর টিক্কি চাট আমার এটা খুবই ভালো লাগে। এখানে চণ্ডীগড়ের খুবই ভালো লাগে আমার এটা, আলুর টিক্কিটা খুবই পছন্দ আমার এটা। তারপর দেখো আমার ইচ্ছা ছিল চরকিতে ওঠার। তোমরা কে কে উঠতে ভয় পাও জানাবে। আমি কিন্তু একটুকু ভয় পাই না, আমার খুবই ভালো লাগে চরকিতে উঠতে। তোমাদের কেমন লাগে তোমরা জানাবে। অনেক মানুষ আছে অনেক ভয় পায়, অনেক অনেক চিৎকার করে, কিন্তু আমি না, আমার আগের থেকে খুবই পছন্দ, আমি ভয় পাই না উঠতে। তাই অনেক রকমের এখানে দোলনা ছিল, মানে অনেক রকমের ছিল এগুলি। তাই আমি ভাবছি যে আমি চরকিতে উঠবো। আমি উজ্জ্বলকেও জোর করলাম চলো উঠো, ও ভয় পাচ্ছিলো, কিন্তু আমি বললাম চলো আমার সাথে উঠবে। তো ও তো উঠে গেছে, ও তো টিকিট কেটে নিয়েছে, উঠে গেছে আমার সাথে, কিন্তু পরে ভয় পাচ্ছে। আমাকে বলতেছে ফোনটা রাখো, আমার ভয় লাগছে। ও টাইট করে ধরে বসে আছে একদম শক্ত করে, মনে মনে প্রচুর ভয় ওর। আমি হাস আমি ওকে দেখে হাসছি। তারপর সেই ভালো লাগলো, আমরা এখানে ঘুরলাম অনেক দেরি। ঘোরাটার সময় যখন ঘোরাচ্ছিলো তখন আমি ভিডিও বানাইনি, তখন আমার মোবাইল রাখতে বললো, বকা দিচ্ছিলো, তার জন্য মোবাইলে মোবাইল উপর থেকে যদি পড়ে যায় তার জন্য আমাকে বলছে মোবাইল রাখতে, তাও আমি ভিডিও বানাতে পারিনি। দেখো এখান থেকে উপরের থেকে পুরো মেলাটা দেখা যাচ্ছে, সেই সুন্দর লাগছে, লাইটিং সেই সুন্দর লাগছে, নিচে নিচের দিকে দেখতে খুবই ভালো লাগছে। সেই সুন্দর লাগছে নিচে দেখতে। তোমরা কে কে উঠেছো আর কে কে ভয় পাও না আমাকে জানাবে, কমেন্টস করবে। তারপরে আমরা ঘোরা হয়ে গেছে উপরে, পাঁচ থেকে সাত মিনিট ঘোরালো, এর থেকে বেশি ঘোরায়নি। তারপরে নিচে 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 নেমে গেছি আমরা। তারপর দেখো আমরা এখানে দেখছি স্যালাড কাটার আর অনেক কিছু কিচেন আইটেমগুলি দেখছি।
দেখ দেখছিলাম সব কিছুই, কিন্তু সেই রকম আর লাগছিল না জিনিসগুলি। তাই আমি ভাবছি যে একটু গোলা খেয়ে নিই, অনেক দিন থেকে খাইনি। তার মধ্যে আজকে গরমও আছে, খেয়ে নিই গোলা। তাই সবাই একটা একটা গোলা নিয়ে নিলাম। কত সুন্দর করে বানাচ্ছে গোলাটা, দেখতেছি আমি, ভিডিও করছি আমি। আমার টকটা বেশি পছন্দ, যেটা কাঁচা আমের টক হয় ওটা বেশি পছন্দ আমার। তাই আমাকে মিক্সটাই দিয়ে দাও, আজকে মিক্সটা ট্রাই করে দেখি কেমন লাগে। তো মিক্সটা দিল। আর আপনারা কোনটা পছন্দ করেন যা জানাবেন। মিক্সটাই মিক্সটা পছন্দ করেন এমনি কোনটা পছন্দ করে জানাবেন। আমি যে সব কালার মিক্স করে নিলাম, দেখো রেনবো বানিয়ে দিয়েছি আমি। তারপরে গোলা খাচ্ছি আর ওদের ডান্স দেখছি। এখানে ডান্সও করছে অনেক লোকজন বাচ্চাদেরকে এন্টারটেনমেন্ট করার জন্য। দেখো বাইরের বাইরের জায়গাটা ভালোই ডেকোরেট করেছে, সুন্দরই লাগছে দেখতে এখানে। এখন তো একটু রাশ হয়ে গেছে, রাত্র হয়েছে বলে ভালোই লাগছে দেখতে। অনেক রকমের আইটেম ছিল ওখানে মেলাতে, সবই কিছু ছিল, যত যত যা যা লাগে মানুষের সংসারের জিনিস এ টু জেড সবই ছিল। জুতোর থেকে কাপড় থেকে নিয়ে ধরে কিচেন কিচেন আইটেম সব কিছু ছিল, যা যা লাগে। এখানে ডান্স দেখছিলাম, ডান্স দেখে আমার খুবই হাসি পাচ্ছিল। বাচ্চাদেরকে হাসাচ্ছিল লোকগুলি। বাচ্চাদেরকে নিয়ে আসলে খুবই মজা পাবে এখানে আসলে। খুবই সুন্দর লাগলো জায়গাটা, ভালো লাগলো মেলাটা, বাচ্চারা আরও বেশি পছন্দ করবে। তো গ্যাস রাত্র হয়ে গেছে অনেকটাই, নয়টা বাজবে, সাড়ে নয়টা বাজবে। তো আমরা চলি এখন। ঠিক আছে গ্যাস, ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর দেখাবেন নেক্সট ভিডিওতে। বাই।